হাতের অবস্থা নাই, নখর অবস্থা নাই।
আন্টি মুনি আপনার মা শুরু করি লোক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। জুম্মা মুবারক। জুম্মার দিন আজকে আপনারা লাগি স্পেশাল তিনটা চাটনি লইয়া আইছি। স্পেশাল স্পেশাল একজনের কথা না বললেই নাই হইব। আমি বলেছে আমরা আমাদের বাংলাদেশের রাখি আফা, তাই আগে নাটক করতা, তাহলে আমরা জানি চিনি। রাখি আফা প্রতি সময় দেখি আমি কাঁচা পেঁয়াজ ধনিয়া পাতারে পেঁয়াজ চিয়া শিলপাটার মাঝে আর ধনিয়া পাতা দিয়ে শীতলের চাটনি বানাই। ও আমি বানাইছি তানোর দেখিয়া। রাখি আপনারা thank you, thank you আপনার রেসিপি দেওয়ার লাগি। আপনার রেসিপি আমি আজকে বানিয়ে নিলাম। আর এটা আমার সিলেটের ঐতিহ্য, খাটলের বেশি নেন তাহারা খাটলের বেশি শুটকি চাটনি বানিয়ে নিলাম।
হুম
আর এটা এটা হইল ওয়ানলি জাস্ট শুটকি চাটনি।
অনলি জাস্ট শুটকি চাটনি।
আমার ডটার শিল্পটা বাটে নিছে, বেটে নিছেন, সাথে একটা ধনিয়া পাতাও তৈছেন তাই। আলহামদুলিল্লাহ, আজকে আমরা নাজেহাল অবস্থা।
খাইয়া পাগল।
ডটার আমার আমার ডটার খাইয়া পাগল হয়ে গেছে কি, খুব বেশি জাল হয়েছে, খুব বেশি জাল হয়েছে আলহামদুলিল্লাহ। বাট আমরা জাল খাই জানি না, আজকে খুব বেশি জাল হয়ে গেছে কি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা লাগে সবাই লাগে শেয়ার করলাম আমার ছোট্ট মিনি ভিডিও। আপনারা সবাই আমার ভিডিওটা দেখে নিবাই। আলহামদুলিল্লাহ, thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ।